দুই বছর আগে একটি মেয়ের মেয়ের সাথে বিয়ের কথা হয়েছিল এখন কোনো কারণ বসত হয় নাই মাঝে কথা বন্ধ ছিল দুই মাস আগে বাড়ির সব জানাই আবার এখন ফ্যামিলি ভাবে কথা হয় খোঁজখবর নিয়ে আব্বা রাজি না এখন কিন্তু মেয়ে নাকি আমাকে এখন খুব পছন্দ করে আমি সব জায়গা থেকে ব্লগ দিয়েছি তাকে তাকে কষ্ট দেয়াতে এখন কোনো গুণ হবে কি না আমার ভাইরা আমার যদি কোন কারোর সাথে বিয়ের আলাপ সালাপ হয় কোন কারণে পারিবারিক ভাবে কোন কারণে বিয়েটা আর হলো না তাহলে তার সাথে পরবর্তীতে ইনবক্সে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ইটিস পিটিস আলাপ করা যাবে না যাবে না যদি করেন তাহলে সেটা হবে জেনা সেটা হবে কি জেনা এখন যদি বলেন যে না সে মেয়ে আমাকে ডিস্টার্ব করে হাই হ্যালো জিজ্ঞাসা করে আজের এক কথা জিজ্ঞাসা করে তাহলে সোজা ব্লক মারবেন সোজা কি মারবেন আর এই ব্লক মারলে যদি মনে হয় যে না তিনিও তো একজন মানুষ তার মনে কষ্ট দিলে কি আল্লাহ খুশি হবে তাহলে বুঝবেন যে সাক্ষাৎ শয়তান হাজির হয়ে গেছে কি হাজির হয়ে গেছে শয়তান হাজির হয়েছে কারণ শয়তান আপনাকে এখন আপনাকে মানবিক ভালো মানুষ বানানোর চেষ্টা করছে আসলে এটা হলো নেক্সুরেতে ধোকা আপনাকে আসলে শয়তান জেনার দিকে নিয়ে যেতে চায় অন্যায় থেকে বাঁচার জন্য হারাম থেকে বাঁচার জন্য যদি কাউকে আপনি ব্লক লিস্টে রাখেন ইনশাআল্লাহ গুনাহ তো দূরের কথা উল্টা সওয়াব হবে আল্লাহর কাছ থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামা চাপা দেওয়ার জন্য নানান নানান যুক্তি ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে

হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে ওজোর তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমার নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁজাখুঁজি করে তার দোষ বাইর করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তো আল্লাহ তালা সেটাও নিষেধ করেছেন এরপর আল্লাহ তালা আরো নিষেধ করেছেন তিন নম্বরে বলে একটা তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না স্পাইগিরি তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো না ওই যে দোষ বাইর করা ছিদ্রান্ন সঙ্গে এটা করবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে বরং যারা স্থান প্র্যাকটিস করে তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে স্পাইগিরি করে আছে না নাই এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাইর করার জন্য টর্চ লাইট নিয়ে নেমে যায় আছে না নাই বাহির আমার এর ফলে আল্লাহ তালা বলেছেন চতুর্থ তো বলা বাহাদু তোমাদের কেউ যেন কারোর গিবোত না করে এই গিবত এখন আর গীবত নাই গীবত এখন ঘি ভাত হয়ে গেছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন একত্র হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষটুটি গুলাকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মজলিসটাই পানসে পানসে লাগে ঠিক না ভে ঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিবত এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সেই অপরাধ বহুক পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারা কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমানে অন্য অনেক পাপে চাইতে বেশি হচ্ছে ঠিক না বেটি আপনি যদি কোনো গীবত না করেন দুজন তৃতীয় কাওকিনে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রশি রশি সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকাল অনেক গীবত হয় হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচা খুঁচি করা দীনদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকম গুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল কাইম ভাই কোথায় আসেন জানি না সেই ছাত্র জীবনে যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারো বিষয় কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাইম ভাই বলতেন ভাই হয় থামান আলোচনা আল্লাহ আমি এখান থেকে চলে যাবো কারণ আমি গুণা করবো না গীবত করা যেমন গুনাহ গিবত শোনাটাও আমি শুনবো না এরকম মত থাকে সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গীবত করব না শুনবো না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো গিবদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরাই দেয় একটা যুক্তি ধরাই দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো এটা তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যাবো বলতে পারবো বলতে পারো না অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে আফসু তুরাবা আলা আফওয়াহি মুদাহি মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসা আপনার ওয়াস শুনলে ভাই দিলটা জুড়ে যায় সোহান আল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাসা আল্লাহ আর ওই পিছনে আরো জন গেছে বলে বেটা কোনো কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম করতে দেই আর পিছনে গেলে বাঁচ দেই ঠিক না বেঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাগুলো গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাশাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব্বুল আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিব পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন ওয়ালা তাজাসসু একে অন্যের পিছে লেগে টর্চ লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতাটাটা গোছায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপসন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে। কিন্তু উদ্দেশ্য কি দোষ দোষ করা এই যে খুঁজে এটা কখনো বাইর বেড়ানো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু খোটায় ঘোটায় ঘোটায় ঘটে দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনে আল্লাহ আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামা স্যাল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারোর পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হামলার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোন কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কোটি কোটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খ্যাত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেয় মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি বিষয় না ব্যাখ্যা আছে না নাই ভাই আমার আপনি আপনার দলের আপনার মতে কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মত বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহ তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে উপযোগী করা এর জন্য প্রথম নির্দেশ হলো কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করবে না কেউ কাউকে খোঁচাখি করবে না কেউ কাউকে বাজে বাজে নামে নামে ডাকবে ডাকবে না না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এ কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো অজোরের কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করবো আমি যথাসম্ভব ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেয়ামতের ময়দানে আপনাকে জব দিয়েই করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনশাহ আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পাচ্ছে এর মধ্যে একজন মাত্র কারোর শীত কেটে চুরি করে আসছে আগের যুগে চুরি না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করতো এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির গাড়ি গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজন এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলা আরেকটা আসে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই